বন্ধুরা, আপনারা এটা জানেন কি, পাখিদের উপস্থিতি বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায়। শুধু তাই নয়, জানেন কি পাখিরা আপনার দুর্ভাগ্য পর্যন্ত দূর করে দিতে পারে। আমাদের শাস্ত্রে বলা হয়েছে এমন পাঁচ প্রকার পাখির কথা যাদের বাড়িতে আনাগোনা হওয়া অত্যন্ত শুভ। এই পাখিগুলো যদি আপনার বাড়ির ছাদে এসে অন্যের দানা বা জল গ্রহণ করে, তাহলে আপনার দারিদ্রতা পর্যন্ত কেটে যেতে পারে। তাই বড় ভাগ্যবান হয় সেই ব্যক্তিরা যাদের বাড়িতে এসে এই পাখিগুলো ভোজন গ্রহণ করে। বাড়িতে এই পাখিগুলোর আনাগোনা থাকলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ভাগ্য, বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে এবং চারদিক থেকে হু হু করে টাকা আসবে। আর যদি আপনিও আপনার বাড়িতে এই পাখিগুলোকে দেখতে পান, অবশ্যই তাদের জন্য অন্ন ও জল দান করবেন। পুরাণে এই পাখিগুলোকে দেখা ভগবান শ্রী হরি বিষ্ণুকে দেখার সমান বলে মনে করা হয়। পুরাণে উল্লেখিত রয়েছে, রাজা দশরথের ঘরে এমনি একটি পাখির আবির্ভাব হয়েছিল, যাকে তিনি নিজের হাতে করে ভোজন করিয়ে দেবদেবীর আশীর্বাদ লাভ করেছিলেন। তাই যদি আপনার ঘরেও এই পাখিগুলো আসে, তাহলে বুঝে নেবেন আপনার ঘরেও সকল দেবদেবীর আশীর্বাদ পড়তে চলেছে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন জেনে নেওয়া যাক কোন কোন পাখিরা বাড়িতে আসলে খুবই সমৃদ্ধি ও আর্থিক উন্নতির শুভ সংকেত মিলতে পারে। ভিডিও শুরু করার আগে একটি বিশেষ ঘোষণা, এবার থেকে আমরা প্রতি রবিবার প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করব, যেখানে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেব। আপনারা সারা সপ্তাহ জুড়ে আমাদের যে কোনো ভিডিওতে আপনাদের জীবনের সমস্ত কষ্ট ও সমস্যার কথা কমেন্ট করবেন। আমরা রবিবার দিনের ভিডিওতে আপনার নাম সহ সেই প্রশ্নগুলোর উত্তর জানিয়ে দেব। তাই আপনি যদি আপনার প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে আজ থেকে কমেন্টে আপনার প্রশ্ন লিখতে পারেন। তাহলে আসুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। এক, নীল পাখি বা নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি বাড়ির ছাদে আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে এই পাখিকে মহাদেবের প্রতীক বলা হয়েছে। খুব কম সংখ্যক মানুষের বাড়িতেই এই নীলকণ্ঠ পাখি দেখা যায় এবং জল ও অন্ন গ্রহণ করেন। ঘরে নীলকণ্ঠ পাখিকে দেখা মাত্রই ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। বাড়ি থেকে বেরোনোর সময় যদি আপনি নীলকণ্ঠ পাখি দেখতে পান, তবে আপনার সকল কার্যের সফলতা প্রাপ্তি হবে। নীলকণ্ঠ পাখি যদি আপনার বাড়ির ছাদে এসে বসে, তাহলে অবশ্যই পাখিটিকে ভোজন করাবেন।
আর নীলকণ্ঠ পাখি যদি আপনার দেওয়া দানা গ্রহণ করে, তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তবে এই পাখিটিকে আপনারা দেখলে কোনোভাবেই পাখিটিকে তাড়াবেন না বা প্রহার করবেন না, নয়তো আপনাদের উপর মহাদেব খুব রুষ্ট হতে পারেন। দুই, লক্ষ্মী প্যাঁচা। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির বাইরে বেরোনোর মুখে বাড়ির দুয়ারে লক্ষ্মী প্যাঁচা দেখা শুভ, এতে অর্থ লাভ হয়। আবার বাড়ির ছাদে সাদা প্যাঁচাকে দেখলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, এতে ব্যক্তির জীবনে সফলতা আসে। প্যাঁচা হল মা লক্ষ্মীর বাহন, তাই যদি কখনো আপনি পেঁচা দেখতে পান বা আপনার বাড়ির ছাদে বা আঙিনায় প্যাঁচা আসে, তবে প্যাঁচাকে অবশ্যই অন্ন এবং জল দান করুন। এর ফলে মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন। শাস্ত্রমতে সকালে যদি পেঁচা পূর্ব দিক থেকে উপস্থিত হয়, তবে বিশ্বাস করা হয় যে হঠাৎ ধন সম্পত্তি প্রাপ্তি ঘটতে পারে। যদি প্যাঁচা আপনার বারান্দায় বা সিঁড়িতে বাসা বাঁধে, তবে এটি আপনার ঘরের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে প্যাঁচাকে কখনোই নিজের বাড়ির থেকে তাড়ানোর মতো ভুল করবেন না, এতে গৃহে দরিদ্রতা নেমে আসে। তিন, চড়ুই পাখি। বন্ধুরা, বিভিন্ন পৌরাণিক শাস্ত্রে চড়ুই পাখির উল্লেখ পাওয়া যায়। ভগবান শ্রী রামচন্দ্রের বাড়িতেও চড়ুই পাখিকে দেখা গিয়েছিল। চড়ুই পাখি ঘরে প্রবেশ করার অর্থ সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর আবির্ভাব ঘটতে চলেছে। তাই বন্ধুরা, চড়ুই পাখি যদি এসে আপনার ঘরে জল বা অন্ন গ্রহণ করে, তবে বুঝতে হবে আপনার অত্যন্ত শুভ সময় শুরু হতে চলেছে। আপনার বাড়িতে চড়ুই পাখি যদি বাসা বাঁধে, তাহলে আপনি অবশ্যই অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি। আর চড়ুই পাখি যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে বাসা বাঁধে, তাহলে আপনার সংসারে আর্থিক উন্নতি অবধারিত। তবে ভুল করেও কখনোই চড়ুই পাখির বাসা সরিয়ে দেবেন না বা ভেঙে ফেলবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন এবং আপনার গৃহত্যাগ করে চলে যান। চার, কাক। বন্ধুরা, যদি কাক এসে আপনার বাড়ির ছাদে বা আঙ্গিনায় বসে এবং আপনার দেওয়া দানা গ্রহণ করে, তাহলে বুঝবেন খারাপ কিছু আর আপনার পরিবারে ঘটবে না, আপনার পরিবারের কোনো সদস্যের অকাল মৃত্যু ঘটবে না। এছাড়া নিয়মিত কাককে দানা খাওয়ালে ব্যক্তির মৃত্যু দোষ পর্যন্ত কেটে যায়। শাস্ত্রে বলা আছে যে ব্যক্তি কাকের সেবা করে, কাক তার সারা জীবন গুণগান গেয়ে যায়। তাই কাক যখন আপনার বাড়ির ছাদে এসে বসবে, তখন তাকে না তাড়িয়ে অবশ্যই অন্ন ও জল দান করবেন, কারণ কাককে পিতৃপুরুষদের প্রতীক বলে মনে করা হয়।
শাস্ত্রে বলা হয়েছে, কাকের সেবা করার অর্থ স্বয়ং শনিদেবের সেবা করা। কাক হল শনিদেবের বাহন। এই পাখিকে নিয়মিত ভোজন করালে রাহু কেতু সংক্রান্ত দোষ কেটে যায় আর শনিদেবের অসীম কৃপা লাভ করা যায়। পাঁচ, পায়রা। বাড়িতে পায়রার আনাগোনা সুখ ও সমৃদ্ধির ইঙ্গিত দেখায়। এর প্রভাবে কম সময়ে বড় সাফল্য লাভ করা যেতে পারে। যে ব্যক্তির বাড়িতে পায়রা আসে এবং অন্য দানা গ্রহণ করে, সেই বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। মনে করা হয় পায়রাকে অন্ন ও শস্য এবং জল খাওয়ানো পুণ্যের কাজ। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি পায়রাকে প্রতিদিন জল ও অন্ন দান করে তার বাড়িতে সুখ ও সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে এবং ব্যক্তির জীবনে বুধ ও রাহু গ্রহের শুভ প্রভাব বাড়ে। জ্যোতিষ অনুযায়ী পায়রা লক্ষ্মীর ভক্ত, তাই বাড়িতে পায়রা এলে এটি আর্থিক উন্নতির সংকেত বহন করে। এছাড়াও বন্ধুরা, বাড়ির ছাদে চিল এসে বসাকেও শুভ বলে মনে করা হয়। বাড়ির ছাদে চিল এসে বসা আপনার আর্থিক উন্নতির সংকেত বহন করে, তাই এদের কখনো তাড়াবেন না। অনেকেই চিলকে অশুভ বলে মনে করেন, কিন্তু আসলে আমাদের শাস্ত্রের চিলকে শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যখন কোনো ব্যক্তির বাড়িতে চিল এসে বসে, তখন তার শুভ সময় শুরু হয় এবং ভাগ্য পরিবর্তন হয়। তো বন্ধুরা, এই পাঁচটি পাখি গৃহে আসা যেমন গৃহে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে, তেমনি আবার কিছু পাখি আছে যেগুলো গৃহে প্রবেশ করলে দরিদ্রতা ও দুর্ভাগ্য নিয়ে আসে। শাস্ত্র অনুসারে যদি কারোর বাড়িতে বাদুড় আসে বা বাদুড় বাসা বাঁধে, তাহলে সেটি খুবই অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে হঠাৎ বাদুড়ের আনাগোনা ভবিষ্যতে কোনো অপ্রীতিকর ঘটনার লক্ষণ হিসেবে মনে করা হয়। বাদুড় নিজের সঙ্গে নেতিবাচক শক্তি নিয়ে আসে, তাই ছাদে বাদুড় দেখা অত্যন্ত অশুভ লক্ষণ। আর যে বাড়িতে বাদুড় বাসা বাঁধে, সেই বাড়িতে প্রেত আত্মার আবির্ভাব ঘটে। এমন অবস্থায় বাদুড়কে কোনরূপ ক্ষতি না করে এটিকে বাড়ি থেকে তাড়িয়ে দিন। তো বন্ধুরা, পাখি সম্বন্ধীয় এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।